Samsung F sixty two ছ জিবি একশো আঠাশ জিবি সাত হাজার এমএচ ব্যাটারি পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার নশো টাকায়। আইফোন ইলেভেন মাত্র চোদ্দ হাজার নশো টাকায় এইরকম ফ্রেশ কন্ডিশন। সব থেকে বড় ব্যাপার আছে two fifty six G B only চোদ্দ হাজার নশো। Razr forty ultra fifty ultra, আর এই মডেলটা রয়েছে জাস্ট ন দিনের ফোন। আর এই মডেলটা যেটা রয়েছে দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন, এক লক্ষ কুড়ি হাজার টাকার ফোন মাত্র সাতাশ হাজার নশো টাকায়। আমাদের কাছে অ্যান্ড্রয়েড ছাড়াও আইফোনের ভরপুর কালেকশন, আর আইফোন থার্টিন সব রকম কালার সব রকম ভেরিয়েন্ট আর একদম ফ্রেশ কন্ডিশন স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র সাতাশ হাজার নশো টাকা থেকে। সিল প্যাক ফোন কিনে নিয়ে যান আর সঙ্গে পেয়ে যাচ্ছেন এইরকম thirty two inch brand new T V সম্পূর্ণ ফ্রিতে। আমাদের কাছে রয়েছে হিউজ কালেকশন আর হিউজ অফার। এই নতুন ফোন সেকেন্ড হ্যান্ড ফোন দুটোই আমাদের কাছে কিন্তু ফিনান্সের মধ্যে পেয়ে যাবে। এছাড়া প্রতিটি কেনাকাটার সঙ্গে থাকছে আকর্ষণীয় গিফট আর দশ দিনের checking guarantee, all over India delivery, এক্সচেঞ্জেরও সুবিধা। সো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে এসেছি আরো একবার নতুন কালেকশন আর হিউজ অফার নিয়ে। আজকে আমাদের কাছে কি কি কালেকশন আছে একবার দেখে নিন, তারপরে আসবো কিন্তু হিউজ একটা অফার নিয়ে। তো আমরা কিন্তু আজকে আইফোন দিয়ে ফার্স্ট স্টার্ট করব। প্রত্যেকবার আমরা কিন্তু অ্যান্ড্রয়েড দিয়ে স্টার্ট করি, আজকে আইফোন দিয়ে। দাদা আইফোনের কিন্তু ভর্তি কালেকশন রয়েছে, আর কালারগুলো দেখুন একদম ইউনিক ইউনিক কালার রয়েছে, দেখতে পাচ্ছেন all colour available, all variant available, আর কন্ডিশন সবগুলো থাকবে ওয়েল অ্যান্ড গুড। আর আইফোন থার্টিন একদম ভালো কন্ডিশনে আপনাদের জন্য অফার প্রাইসে, কোনো সার্ভিস ব্যাটারি না, এইটটি পার্সেন্টের উপরের ব্যাটারি দিয়ে আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে only twenty seven thousand nine hundred. যে কোনো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়া আপনারা যদি ফিফটিন প্লাস নিতে চান, ফিফটিন প্লাসে একটা হিউজ ডিসকাউন্ট আমরা নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা ফোন কেনাকাটার সঙ্গে যেরকম দশ দিনের চেকিং গ্যারেন্টি থাকছে, এছাড়া থাকছে কোম্পানির ওয়ারেন্টি, তার সঙ্গে থাকছে গিফট। এবারে আমরা চলে আসি ফিফটিন সিরিজে, দেখুন ফিফটিন প্লাস ভর্তি আমাদের কাছে রয়েছে। আর এই ফিফটিন প্লাসেই আমাদের কাছে অফার। ব্যাটারি কত পার্সেন্ট দিচ্ছি আমরা? Ninety two percent battery health দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর ফোনের কন্ডিশন যদি দেখতে চান একবার কাছ থেকে এসে ফোনের কন্ডিশনটা দেখে নিতে পারেন। ফোনের কন্ডিশনটাও দেখুন কি অসাধারণ কন্ডিশনে ফোনগুলো রয়েছে, দাগ স্ক্র্যাচ বলে কিছু নেই, যে কোনো কালার অ্যাভেলেবেল রয়েছে। Ninety two percent battery health দিয়ে only forty nine thousand nine hundred, only forty nine thousand nine hundred আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া যেসব দাদাভাইরা ওয়েট করছিল এক্স সিরিজের জন্য, ফটোগ্রাফির জন্য, তাদের জন্য কিন্তু আবারও নিয়ে চলে এসেছি এক্স হান্ড্রেড, এক্স নাইনটি। এছাড়া আমাদের আরও মডেল আছে। শুধু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন, আপনাদের জন্য থাকছে সারপ্রাইজ গিফট। এছাড়া রবি মোবাইল থেকে যারা পারচেস করছে প্রতিটি পারচেসের সঙ্গে থাকছে অ্যাসিওর্ড গিফট। এছাড়া একটা লাকি কুপনের ব্যবস্থা, যেখানে থাকছে একদম দামি দামি গিফট, যেগুলোর প্রাইস স্টার্ট হচ্ছে তিরিশ হাজার, কুড়ি হাজার, দশ হাজার, এই রকম লেভেলের গিফট আপনাদের সবাই আমাদের কাছ থেকে কিন্তু পেতে পারেন। তার জন্য কিন্তু রবি মোবাইল ভিজিট করতে হবে। যারা অনলাইন থেকে পারচেস করছে এই গিফটের মধ্যে কিন্তু তারাও অংশগ্রহণ করতে পারবে, কারণ তাদের নাম আমরা কিন্তু কুপনে এন্ট্রি করিয়ে দেব। আমরা এবার দেখাচ্ছি একটা ভালো মডেল, যেটা মার্কেটের ডিমান্ড প্রচুর আছে কিন্তু অ্যাভেলেবেল কোথাও নেই, সেই মডেলটা, যে মডেলটার মার্কেটের দাম আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর সেই মডেলটা আজকে আমাদের কাছে দেখতে পাচ্ছেন কন্ডিশন কি কন্ডিশনে রয়েছে। আর এইটা আছে একটা স্পেশাল কালার দিয়ে, কিন্তু আর স্পেশাল কালার বলে স্পেশাল দাম না, স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এই মডেলটা পেয়ে যাচ্ছেন only forty nine thousand nine হান্ড্রেডে। তারপরে একটা হিট মডেল দেখাচ্ছি, Google Pixel nine Pro X L. তার মানে বুঝতে পারছেন মডেলটা কি আছে, তাহলে ইন ওয়ারেন্টির প্রোডাক্ট রয়েছে। আর প্রোডাক্টের মার্কেট প্রাইস তো অনেক দাম, এটা মার্কেট প্রাইস যদি আপনি কিনতে যান যত কম করে হোক এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম রয়েছে। আজকের ডেটে ইন ওয়ারেন্টি প্রোডাক্ট রয়েছে, fresh condition, only seventy four thousand nine hundred. সঙ্গে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই রকম পাঁচ হাজার টাকা দামের বোটের ব্লুটুথ সাউন্ড বার সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রিতে। এটা অ্যাসিওর্ড গিফট। এছাড়া আপনাদের জন্য থাকবে আলাদা একটা লেভেলের সারপ্রাইজ গিফট, যেটা কিন্তু আপনি দোকান ভিজিট যখন করছেন তখন আপনার লাকি কুপনের ব্যবস্থা থাকছে, তাছাড়াও একটা গিফটের অন্যরকম ব্যবস্থা থাকে। এছাড়া আপনি যদি আমাদের কাছে আছে এস সিরিজে, এস সিরিজের আরো একটা মডেল দেখিয়ে দিই, এস টোয়েন্টি ফোর প্লাস। কন্ডিশনটা একবার দেখতে পাচ্ছেন, একদম অসাধারণ কন্ডিশনে রয়েছে আর একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনেই রয়েছে। আর এস টোয়েন্টি ফোর প্লাস আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন only forty one thousand nine হান্ড্রেডে, টু ফিফটি সিক্স জিবি। এছাড়া আপনি এস টোয়েন্টি থ্রি এফই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। কন্ডিশনটা একবার দেখিয়ে নিন, কি কালার রয়েছে সেটাও দেখতে পাচ্ছেন। আর এই মডেলটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন only twenty two thousand nine hundred. S twenty four যেসব দাদাদের দরকার এস টোয়েন্টি ফোর, তাদের জন্য কিন্তু একদম গোল্ড কালার মিন্ট কন্ডিশনেই রয়েছে আমাদের কাছে এস টোয়েন্টি ফোর, যেটার প্রাইস আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র থার্টি এইট থাউজেন্ড নাইন হান্ড্রেডে। এছাড়া আপনি আমাদের কাছে এস টোয়েন্টি থ্রি পেয়ে যাচ্ছেন টু ফিফটি সিক্স জিবি, আর একদম কন্ডিশন ব্র্যান্ড নিউ কন্ডিশন বললেও ভুল হবে না, একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচ নেই, মাত্র twenty nine thousand nine hundred. এছাড়া আপনাদের সবার পছন্দের মডেল আছে আইফোনে, আইফোন এটা কি আছে দেখতে পাচ্ছেন, আইফোন ফিফটিন প্রো, আর যেটা থাকছে আমাদের কাছে অফার প্রাইসে, আর অফার প্রাইসে eighty eight percent battery health দিয়ে কি দামে থাকছে, আইফোন ফিফটিন প্রো থাকছে sixty seven thousand nine hundred only, আর ব্যাটারি হেলথ কত আছে এইটটি এইট। এছাড়া আপনাদের জন্য আমরা আরো অনেক আইফোনের মডেল এখানে দেখাতে পারি, যেমন সিক্সটিন প্লাস রয়েছে, এস টোয়েন্টি ফোর আরো একটা রয়েছে এখানে। এবারে একটা জিনিস বলে দিই, আপনারা ভাবছেন এই ধরনের প্রোডাক্টগুলো কত দাম, কি ব্যাপার আছে। এই যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের কাছে পিছনে দেখুন প্রচুর প্রোডাক্ট রয়েছে। আর এই প্রতিটা প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু আমরা একবার দেখিয়ে দিচ্ছি, এটা দেখতে পারেন আমাদের কাছে জাস্ট ওপেন বক্স, শুধু সিলটা খোলা আছে, কাছে এসে একবার দেখিয়ে দিন, একদম জাস্ট সিলটা খোলা থাকবে, কোনো কাভার কোনো অ্যাসেসরিজ কিছু ইউজ করা হবে না, অরিজিনাল বিল টিল দিয়ে এর মধ্যে থাকবে, ঠিক আছে? কোনো ফোন ইউজ না। আরও ফোন দেখিয়ে দিচ্ছি, আপনি দেখতে পারেন। এদিকে দেখুন ভি ফিফটি সিরিজে সব প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে, ইউজড প্রোডাক্ট এগুলো না, একদিন দুদিন তিন দিনের প্রোডাক্ট রয়েছে, প্রত্যেকটার সঙ্গে অরিজিনাল বিল বক্স চার্জার সমস্ত কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আর এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ভি ফিফটি সিরিজ মার্কেটে প্রচুর দাম, বাট জেসের camera, waterproof, ring light, flash দিয়ে একদম প্রিমিয়াম ফিল দিচ্ছে। এর মধ্যে কালারগুলো দেখতে পাচ্ছেন, অল কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন অল কালার, অল কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর আমাদের কাছে এই ফোনের স্টার্টিং প্রাইস কত টাকা জানেন? Only twenty seven thousand nine hundred. এত কমে পুরো মার্কেটে কেউ দিতে পারবে না। এখানেও দেখতে পাচ্ছেন অল কালার আমাদের কাছে রয়েছে। ভি ফিফটি ই যেটা সদ্য লঞ্চ হয়েছে, সেটাও আমাদের কাছে একবার কাছ থেকে একবার এসে দেখিয়ে দিতে পারেন। ভি ফিফটি দেখুন, অল মডেল দেখুন, ভি ফিফটি ভর্তি রয়েছে। তো তো এই ভর্তি ফোনগুলো একবার আমরা এটারও কন্ডিশন একবার কাছ থেকেই দেখাচ্ছি। দেখুন জাস্ট সিলটা খোলা আছে, কাভার টাভার কেউ কিছু হাত দেয়নি, দেখতে পাচ্ছেন যেরকম একটা ফোনের মধ্যে অরিজিনাল বিল, এ দেখুন কেবিলটা যেরকম সিল অবস্থায় থাকে সেরকম সিল অবস্থায় রয়েছে, কেউ কোনোদিন হাতও দেয়নি। আর এই ফোনগুলোর বয়স পেয়ে যাবেন কতদিন করে জানেন? মাত্র একদিন করে, একদিন করে এই ফোনগুলোর বয়স পেয়ে যাচ্ছেন। আর এগুলোও থাকছে কিন্তু অফার প্রাইসে, জাস্ট ওপেন বক্স, সিলটা শুধু খোলা আছে, কোয়ান্টিটিতে আছে শুধু এখানে, ওইদিকেও প্রচুর আমাদের স্টক অ্যাভেলেবেল রয়েছে। তো ওইদিকেও দেখতে পাচ্ছেন এখন কিন্তু অফার শেষ হয়নি, ওইদিকে ছোট মডেল ভর্তি আছে। তো সেগুলো কিন্তু আমরা এক এক করে অফার রিভিল করব, কেউ ভিডিও স্কিপ করে যাবেন না। তো আমাদের কাছে ভি ফিফটি ই দুশো ছাপ্পান্ন G B means two fifty six G B only twenty four thousand nine hundred, একদিনের ফোন হবে, just one day, only seal open condition থাকবে, কোনো কন্ডিশন না, জাস্ট সিলটা ওপেন করাই আছে, এইরকমই ফোন থাকবে। সব ফোনের কিন্তু ফিক্সড রেট, ওই যে ফোনগুলো দেখছেন সবই ফিক্সড রেটেই রয়েছে। এছাড়া আপনি আমাদের কাছে আরো অনেক মডেল পেয়ে যাবেন, কার্ভ ডিসপ্লে একদম ডিমান্ডেড যে মডেলগুলো সেইগুলো মডেল পেয়ে যাচ্ছেন। F twenty seven pro plus যে মডেলটা মার্কেটে এমন একটা রাজ করে গিয়েছিল, তো মানে লোকের F twenty seven pro plus শুনলে ভয় পায়, কেন যখন তখন ছুঁড়ে মেরে দেবে, ফোনটার কিছু হবে না, আপনার পুরো একদম ফেটে ফুটে চলে যাবে। সেই মডেলটার আমাদের কাছে রয়েছে। কন্ডিশন আমরা আরো একবার দেখিয়ে দিই, আমাদের কাছে এইরকম কন্ডিশনেরই প্রোডাক্ট থাকে। দেখুন in warranty out of warranty যদি বলেন, আমরা প্রোডাক্টের কন্ডিশন অরিজিনাল বিল প্রোভাইড আপনাদের করি। বেসিক্যালি এর মধ্যে রয়েছে অরিজিনাল বিল, আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা আছে হট পিঙ্ক কালার দিয়ে দেখতে পাচ্ছেন, সাতাশ হাজার টাকা দামের ফোন আছে। আর বিলটার ডেটটা যদি আমি দেখাই, চোদ্দ দুই দু হাজার পঁচিশ, মানে মাত্র দু মাস কম, মানে দশ মাস সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি পাচ্ছেন এই প্রোডাক্টের। আর এই আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকার ফোনটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র ষোলো হাজার নশো টাকা করে। এইরকম অফার কেউ কখনো দেয়নি, দেবেও না। প্রত্যেকটা ফোনের সার্ভিস সেন্টার ওয়ারেন্টি এখনো উপরে র্যাপিং পর্যন্ত ওঠেনি, দেখতে পাচ্ছেন। মাত্র ষোলো হাজার নশো টাকায় এই টাইপের ফোন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। শুধু এটা না, গেমিং ফোন যদি আপনি আমাদের কাছ থেকে নেন, গেমিং ফোন একদম কম কম দামে রয়েছে। আর এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনি আপনার যে ফোন থেকে দেখছেন সেই ফোনগুলো এক্সচেঞ্জ করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারেন। তাও আবার কি ফিনান্সের ফিনান্সের সুবিধা আমাদের কাছে অ্যাভেলেবেল। এবারে একটা জিনিস বলে দিই, আপনারা যদি Jaynagar ব্রাঞ্চ আসতে চান তো আসতেই পারেন। আমাদের ব্রাঞ্চ সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। আর দুটো ব্রাঞ্চের আর একটা দুটো ব্রাঞ্চের নাম্বার আমরা দেখিয়ে দিচ্ছি। যারা কলকাতা ব্রাঞ্চ ভিজিট করতে চাইছেন তাদের জন্য আমরা বলে দিই, শিয়ালদা থেকে সাউথের যে কোনো ট্রেন ধরে বালিগঞ্জ স্টেশনে নেমে চার নম্বর টিকিট কাউন্টারের সামনে থেকে জাস্ট এক মিনিট আপনি কসবা মার্কেটের দিকে যাবেন, ওখানে আমাদের আরো একটা আউটলেট পেয়ে যাচ্ছেন। এবারে একটা জিনিস বলে দিই, আমাদের দুটো প্রোডাক্ট, এই যে ব্রাঞ্চের যে প্রোডাক্ট ওই ব্রাঞ্চের প্রোডাক্ট, দুটো প্রোডাক্ট কিন্তু ডিফারেন্স। আর যদি ওই দুটো প্রোডাক্টই আপনারা দেখতে চান তার জন্য আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। ওয়েবসাইটটা একবার ভালোভাবে দেখে নেবেন। জাস্ট গুগলে যাবেন, গুগলে গিয়ে আপনি সার্চ করবেন রবি মোবাইল। একবার আমি তবুও দেখিয়ে দিচ্ছি, গুগলে জাস্ট গুগলে গিয়ে সার্চ করবেন, এখানে গিয়ে সার্চ করবেন রবি মোবাইল। জাস্ট গুগলে গিয়ে সার্চ করবেন রবি মোবাইল, এক মিনিট জাস্ট। এখানেই আমরা গুগলে গিয়ে যখন সার্চ করছেন রবি মোবাইল, দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইট অ্যাভেলেবেল। এখানে আমাদের অল প্রাইস দেওয়া আছে। আর এই ওয়েবসাইটের মাধ্যম থেকে আপনি বাড়িতে বসে যে কোনো মডেল আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর এটা আমাদের all over India cash on ডেলিভারিরও ব্যবস্থা আছে। আপনার পুরানো ফোন এক্সচেঞ্জ করে যেখান থেকে বাড়িতে বসেও আপনি কুরিয়ার করে আপনার পুরানো ফোন আমাদের থেকে এক্সচেঞ্জ করাতে পারেন। এবারে চলে আসি নাথিং এর কিছু মডেল নিয়ে। নাথিং এর দেখতে পাচ্ছেন একদম কম বাজেট যাদের, তাদের জন্য কিন্তু নাথিং এর অল মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল, বিভিন্ন কালার দিয়ে, মানে দশ হাজার নশো, ন হাজার নশো থেকে মোটামুটি স্টার্টিং নাথিং এর। এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন টু এ প্লাস যেটা আমাদের কাছে রয়েছে। এছাড়া নাথিং এর যে লেটেস্ট যে মডেলগুলো, অল মডেল যেগুলো চার্জার, নাথিং বেসিক্যালি চার্জার দিয়ে আসে না, তো এই মডেলটা আবার নতুন করে চার্জার দিয়েছে, ঠিক আছে। তো এই সব মডেল নাথিং এর আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু আমাদের কাছে ফিনান্সও অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া নতুন যে ফোনগুলো দেখতে পাচ্ছেন, এই ফোনগুলো বাইরে আপনার কতটা কম নেয় আমার আইডিয়া নেই, বাট আমাদের কাছে যে অফার দেবো আজ পর্যন্ত কেউ এরকম অফার দেয়নি। সিল প্যাক প্রোডাক্ট কিনতে যাবেন, একটা হাত ব্যাগ দিয়ে বলে দেবে এটাই গিফট, বাট আমাদের কাছে কিন্তু সিল প্যাক যখন প্রোডাক্ট কিনছেন, আমাদের কাছ থেকে ভি ফোরটি প্রো কিনছেন, তো ভি ফোরটি প্রো মার্কেটে যে দাম নিচ্ছে, চলুন সেই দাম থেকে হলেও কিছুটা কম নেব, তারপরেও এই রকম brand new thirty two inch T V সম্পূর্ণ কিন্তু ফ্রিতে দেওয়া হচ্ছে।
ঠিক আছে? এছাড়া নতুন অল মডেল আমাদের কাছে ফিনান্স অ্যাভেলেবেল, সেটা রিয়েলমি হোক, মোটরোলা হোক। দেখুন, মোটরোলা সিরিজের এখানে অল মডেল আমাদের কাছে সিক্সটি ফিউশন দেখতে পাচ্ছেন, ভর্তি আমাদের কাছে, কোনো জায়গায় প্রোডাক্ট নেই। আমাদের সিক্সটি স্টাইলাস, যে কোনো মডেল, ভিভোর অল মডেল আমাদের কাছে, Motorola, Realme all model, Poco থেকে শুরু করে যে কোনো অনলাইন সিরিজের অল মডেল, সেটা আইকিউ হতে পারে, নাথিং হতে পারে, অ্যাপেল হতে পারে, ওয়ান প্লাস হতে পারে, অনলাইন সিরিজের অল মডেল আমাদের কাছে কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবেন। এবারে আমরা চলে আসছি একটু ছোট বাজেটে কিছু ফোন দেখাতে। তার আগে আমরা একটু ফোকাস করব মোটরোলা সিরিজ আর গেমিং সিরিজে একদম কম বাজেটে। যেমন বিএমডাব্লিউ এডিশনে নোট ফোরটিন প্রো পুরো মার্কেটে বিক্রি হচ্ছে ষোলো হাজার টাকা, বাট আজকে আমরা দিচ্ছি কিন্তু তেরো হাজার নশো টাকায় জেবিএল এর সাউন্ড সিস্টেম দিয়ে। এই প্রোডাক্টটা আপনি একদম ফুল গেমিং ফোন পেয়ে যাচ্ছেন। এছাড়া ওপোর একটা ওপেন বক্স প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে এফ টোয়েন্টি নাইন প্রো, যেটা আমাদের কাছে মাত্র বাইশ হাজার নশো টাকায় রয়েছে। এছাড়া মোটরোলার অল মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়া আমাদের কাছে কার্ভ ডিসপ্লে তো অ্যাভেলেবেল রয়েছে একদম কম কম দামে, যেখানে আমাদের কাছে curve display V twenty nine E আমাদের কাছে দেখতে পাচ্ছেন। আর এই ভি টোয়েন্টি নাইন ই এই মডেলটা আমাদের কাছে স্টার্টিং আছে মাত্র কত টাকায় জানেন? মাত্র তেরো হাজার নশো টাকায় কার্ভ ডিসপ্লে। এছাড়া আমাদের কাছে F twenty sorry Note thirteen Pro Plus, যেগুলো আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে, আর প্রোডাক্টের প্রাইস কিন্তু সতেরো হাজার নশো টাকায় রয়েছে। আর এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন দুশো মেগাপিক্সেলের ক্যামেরা, একশো ওয়াটের চার্জার, এছাড়া পাওয়ারফুল প্রসেসর। এবারে চলে আসছি আমাদের কিন্তু একদম যে সিরিজটা মার্কেটে সব থেকে বেশি ডিমান্ড, আমরা সেই সিরিজ নিয়েই কথা বলবো। তার মানে এই নয় যে আমরা ফোর জি দেখাচ্ছি, কোনো ফোর জি সেরকম কিছু দেখাবো না, ফাইভ জি বেসিক্যালি দেখাবো। দু একটা যদি ফোর জি দেখতে চান, যাদের বাজেট কম তাদের জন্য দু একটা ফোর জি আমরা দেখাবো। আমাদের কাছে অল স্টক, বেশিরভাগ না নাইনটি নাইন পার্সেন্ট আমাদের কাছে ফাইভ জি আপগ্রেড স্টকই, আপগ্রেড স্টক যেগুলো রয়েছে এগুলো এখানে দেখতে পাচ্ছেন। অল মডেল আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল। আমরা কিন্তু স্টার্ট করবো একটা হিট মডেল দিয়ে, যেটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন সাত হাজার এমএচ ব্যাটারি প্লাস ছ জিবি একশো আঠাশ G B Samsung F sixty two, যেটা আমাদের কাছে প্রাইস রয়েছে মাত্র তিন হাজার নশো টাকা। এছাড়া যাদের স্টোরেজ নিয়ে প্রবলেম, ফটো তো একদম চুটিয়ে তুলছেন, ভিডিও করছেন, কিন্তু স্টোরেজে প্রবলেম, তো কম বাজেট, বাজেট কম, কার্ভ ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে এক হাজার এক হাজার চব্বিশ জিবি, মানে ওয়ান টিবি ফোন। কন্ডিশন একবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন কি কন্ডিশনে রয়েছে। ইন ওয়ারেন্টি একশো মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে এক টিবি ফোন রয়েছে, মানে এক হাজার চব্বিশ জিবি, এটা একশো আঠাশ জিবি না, দুশো ছাপ্পান্ন না, পাঁচশো বারো না, তার মানে এই একশো আঠাশ জিবির প্রায় দশ গুণ। তো এই প্রোডাক্টটা মার্কেটে তো অনেক রকম দামে চলে, আমাদের কাছে আছে মাত্র উনিশ হাজার নশো টাকা। এইরকম একটা লেভেলের অফার থাকে। ওয়ান প্লাসের ফোন খুঁজছেন, বাজেট কিন্তু কম, ব্র্যান্ড আপনি কিন্তু কোনো কম্প্রোমাইজ করবেন না যেখানে আপনি ওয়ান প্লাস ইউজ করবেন। তো সেই জন্য আমাদের কাছে এই কন্ডিশনের ওয়ান প্লাস, কন্ডিশনটা একবার দেখিয়ে নিন, এই কন্ডিশনের ওয়ান প্লাস আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার নশো টাকায় ফাইভ জি। এছাড়া আমাদের কাছে এই সমস্ত প্রোডাক্টগুলো থাকছে একদম অফার প্রাইসে। যেমন আমাদের কাছে রয়েছে আইকিউর আরও একটা ফাইভ জি প্রোডাক্ট, যেটার প্রাইস রয়েছে মাত্র আট হাজার নশো টাকা। এছাড়া আপনি আমাদের কাছে ওপো, ভিভোর যে কোনো latest five G model just open box কন্ডিশনেই থাকছে, তো এই প্রোডাক্টগুলো পাচ্ছেন মাত্র ন হাজার নশো টাকা। এই ওপোর যে মডেলটা এ থ্রি প্রো পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার নশো টাকা। এছাড়া আপনি আমাদের কাছে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার নশো টাকায় ফোর জি স্টার্ট হয়ে যাচ্ছে। এছাড়া আপনি ফাইভ জি আমাদের কাছে মাত্র ছ হাজার নশো টাকা থেকে ফাইভ জি স্যামসাংয়ের মতো ব্র্যান্ড দিয়ে যে কোনো ফাইভ জি আমাদের কাছে দেখুন মাত্র ছ হাজার নশো টাকা থেকে ছ জিবি র্যাম, পাঁচ চার জিবি র্যাম এগুলো তো অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছেন পিছনে আমাদের যে কোনো মডেল অ্যাভেলেবেল থাকে, অল মডেল। এছাড়া আমাদের কাছে ট্যাবও সমস্ত রকম ট্যাব, সিল প্যাক ট্যাব আমাদের কাছে চব্বিশ হাজার টাকার মডেল মাত্র পাঁচ হাজার নশো টাকায় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া সিল ওপেন কন্ডিশনেও ট্যাব ওয়ান প্লাস, রিয়েলমি, রেডমি সমস্ত মডেল অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন। আরও একবার লাস্ট আমরা আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে Jaynagar এক নম্বর রেল টিকিট কাউন্টারের একদম পাশে। ফোন নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে। এছাড়া অ্যাড্রেস যদি লাগে আপনি ডেসক্রিপশানে আমাদের অ্যাড্রেসও পেয়ে যাচ্ছেন। তবু একবার বলে দিই, Jaynagar শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর নামখানা ট্রেন ধরে Jaynagar স্টেশনে নামবেন, এক নম্বর টিকিট কাউন্টারের একদম পাশেই একটা দোকান। আর একটা ব্রাঞ্চ আমাদের রয়েছে যারা কলকাতার দিক থেকে পারচেস করতে চাইছে, শিয়ালদা থেকে সাউথের যে কোনো ট্রেন ধরে আপনি বালিগঞ্জ স্টেশনে নামবেন। বালিগঞ্জ স্টেশনের নাম্বার এখানে দেওয়া আছে দেখুন, nine zero seven three double one double one two one. আর Jaynagar ব্রাঞ্চের number nine seven three four double one double one two one. তো বালিগঞ্জে আপনি সপ্তাহে সাত দিনই দোকান খোলা রেখেছে, সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। ফোন করার কিন্তু টাইম সবার জন্য সেম। তো এই টাইমে আপনারা ফোন করে আমাদের কাছে চলে আসতে পারেন সপ্তাহে সাত দিনই। আপনাদের এক্সচেঞ্জের সুবিধা, সেকেন্ড হ্যান্ডে ফিনান্সের সুবিধা, অল অ্যাসেসারিজ আমাদের কাছে অ্যাভেলেবল থাকে অ্যাফোর্ডেবল প্রাইসে। এছাড়া যে কোনো মডেল অফলাইন অনলাইন থাকে। তো আসুন দেখুন, দেখে শুনে আমাদের থেকে দশ দিনের চেকিং গ্যারেন্টি নিয়ে বাড়িতে বসে পারচেস করুন আমাদের এই রকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন।